সন্ধ্যা থেকেই অঝোরে বৃষ্টি হচ্ছে। আজকে যেন আকাশের বুক চিরে গেছে এবং সেই জায়গা থেকেই যেন বৃষ্টি হয়েই যাচ্ছে তো হয়েই যাচ্ছে। আমি সেই বিকাল থেকে এই রেল স্টেশনে বসে আছি। সন্ধ্যা সাতটার ট্রেনে আমার কলকাতা যাওয়ার কথা, কিন্তু এখন ঘড়িতে বাজে রাত নয়টা। ট্রেনের এই বিলম্ব কতকাল ধরে যে চলে আসছে তা বলাই কষ্টকর, আর কতকাল যে এরকম ট্রেন বিলম্ব করবে তা কে জানে। এসেছিলাম আমার এক বন্ধুর মেয়ের জন্মদিনে এই গ্রামে। হ্যালো ভিউয়ার্স, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত নিচের লাল সাবস্ক্রাইব বাটন থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমাদের চ্যানেলে নতুন ভিডিও আসা মাত্রই আপনি তা দেখতে পান। আমার বন্ধু এবং আমি একই সাথে আমরা দুইজন কলকাতার একটি অফিসে চাকরি করি। সেই অফিস থেকেই আমাদের মধ্যে ভালো বন্ধুত্ব গড়ে উঠেছিল এবং যার সুবাদেই আমি আমার বন্ধুর মেয়ের জন্মদিন উপলক্ষে এই এক অজপাড়া গ্রামে চলে আসি এবং এসেই পড়েছি এক বিপদে। এদিকে আমার ছুটিও বেশি নেই, তাই আমাকে আজ রাতের মধ্যেই কলকাতায় পৌঁছাতে হবে এবং কালকে যে অফিস করা লাগবে, কেননা কালকে থেকেই সপ্তাহের শুরু এবং এই শুরু থেকেই সকল কলকারখানা, অফিস, আদালত চালু হবে। আর ঠিক এই জন্যই অনেক লোক স্টেশনে জড়ো হয়েছে, যাদেরকে কালকে কলকাতায় যেয়ে এইসব কলকারখানা, অফিস, আদালতে যোগদান করা লাগবে। তাই সেই সন্ধ্যার থেকেই খেয়াল করছি যে স্টেশন লোকজনে ভরপুর। বিভিন্ন প্রকার চিন্তা ভাবনা করতে করতে হঠাৎ করে কানে আসলো ট্রেনের শব্দ। মনটা আনন্দে নেচে উঠল, এই বুঝি ট্রেনটি আসলো, এইবার আমি তাহলে কলকাতায় যেতে পারবো। কিন্তু হাই, স্টেশনে লোকজনের যে ভিড়, তাতে ট্রেনে ওঠাই মুশকিল হবে। এটি ভেবেই আমার মনের মধ্যে এক প্রকার অস্বস্তিবোধ কাজ করতেছিল এবং আমিও জনতার ভিড় ঠেলে ট্রেনে ওঠার চেষ্টা করতে শুরু করলাম, কিন্তু লোকজনের ভিড়ে ট্রেনে ওঠাই খুবই কষ্টকর হয়ে যাচ্ছিল। হঠাৎ করে একটি লোকের কনুইয়ের আঘাত খেয়েই আমি ট্রেনের দরজা থেকে ছিটকে পড়ে গেলাম স্টেশনের প্ল্যাটফর্মে এবং পড়া মাত্রই জ্ঞান হারিয়ে ফেললাম।
চোখ মেলতেই দেখি আমি একটি হাসপাতালের বিছানায়। এত সুন্দর হাসপাতাল আর এত আধুনিক হাসপাতাল এই গ্রামে থাকবে কিভাবে? হঠাৎ করে আমার মনে পড়ল, আমি কি তাহলে কলকাতায় চলে এসেছি? কিন্তু না, জানালা দিয়ে দেখছি তখনও বৃষ্টি হচ্ছে। হঠাৎ করে কিছু সময়ের আগের ঘটনা আমার মনে পড়ে গেল যে আমি রেল স্টেশনে ছিলাম এবং সেখান থেকে ট্রেনে ওঠার সময়ই কোনো এক ব্যক্তির কনুইয়ের আঘাতে আমি সেখান থেকে পড়ে যাই এবং সেখানেই অজ্ঞান হয়ে যাই। হয়তোবা স্টেশনের লোকজন আমাকে এই হাসপাতালে ভর্তি করে দিয়ে গিয়েছে। কিন্তু অবাক হলাম, এই অজপাড়া গ্রামে এত সুন্দর হাসপাতাল আসলো কোত্থেকে এবং এত আধুনিক, যা কলকাতাতেই কেবলমাত্র দেখা যায়। তাহলে এই গ্রামে এত সুন্দর হাসপাতাল আসলো কোত্থেকে? হঠাৎ করে রুমের মধ্যে একটি মহিলা প্রবেশ করল। তাকে দেখে বুঝতে পারলাম যে সে এই হাসপাতালের নার্স। নার্সটি এসে আমাকে জানালো যে স্টেশনের কিছু লোক এসে আমাকে এখানে ভর্তি করে দিয়ে যায়। আমি মাথায় সামান্য আঘাত পাই এবং ওখানে অজ্ঞান হয়ে যাই। এখানকার ডাক্তার আমাকে ওষুধ পানি দিয়ে তিনি বাসায় চলে গিয়েছে। কথায় কথায় আমি নার্সের মুখ থেকে জানতে পারি যে এটি গ্রামের একটি হাসপাতাল হওয়ায় এখানে তেমন রুগীও নাই এবং এই হাসপাতালের দায়িত্বে আছে একটি ডাক্তার এবং একটি নার্স। কিন্তু ডাক্তারের কি এক কাজের জন্য তিনি আজকে থাকতে পারবে না। এই বৃষ্টি বাদলের রাতে এই এত বড় একটি হাসপাতালে কেবলমাত্র দুটি ব্যক্তিই থাকছে, সে হচ্ছে আমি এবং এই নার্স। নার্সটি আমাকে বলল যে সে পাশের রুমেই আছে, আমার কোনো প্রকার দরকার হলে আমি যেন তাকে জানাই। তাই বলে নার্সটি আমার রুম থেকে চলে গেল। আমি তার পথের দিকেই চেয়ে থাকলাম এবং ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম ঘড়িতে তখন ঠিক রাত সাড়ে বারোটা বাজে। হঠাৎ করে একটি শব্দ শুনতে পেলাম এবং ওই শব্দটি পাশের রুম থেকেই আসছে। বিছানা থেকে নেমে পাশের রুমের উদ্দেশ্যে রওনা হই। আমি আমার রুম থেকে বের হয়ে দেখি বিশাল বড় এক বারান্দা এবং পাশে অনেকগুলা রুম রয়েছে। প্রত্যেকটা রুমের উপরে এক একটি নাম্বার লেখা এবং আমি খেয়াল করে দেখলাম আমার রুম নাম্বার তিনশো চার এবং আমার সামনেই একটি রুম, সেটি হচ্ছে তিনশো পাঁচ এবং ওই দিক থেকেই শব্দ আসছে।
কেউ যেন কোনো শব্দ উচ্চারণ করছে এবং সেই শব্দ শুনে বোঝার কোনো প্রকার উপায় নেই যে সে কি বলছে। তবে এটা শুনে মনে হচ্ছে কে যেন কোনো প্রকারের মন্ত্র পড়ছে। তখন আমি একটু একটু করে আগিয়ে যাই এবং যেয়ে ওই তিনশো পাঁচ নম্বর রুমের সামনে যেয়ে দাঁড়িয়ে পড়ি এবং স্পষ্টভাবে বুঝতে পারি যে এই রুম থেকেই শব্দ আসছে। মনের মধ্যে একটু ভয় কাজ করল। নার্স বলেছিল এই হাসপাতালে আমি এবং সে ছাড়া আর কেউই নেই, তাহলে এই রুমের মধ্যে এই শব্দ করছে কে? তখন মনে হলো হয়তোবা ওই নার্সটিই হবে এবং আমি তখন ওই রুমের দরজা খুলে ওই রুমের মধ্যে ঢুকে পড়ি এবং ঢোকার পরে দেখি যে রুমে কেউ নেই। হঠাৎ করে পিছনে ফিরতেই দেখি কে যেন গেটটি লাগিয়ে দিল এবং সাথে সাথে রুম সম্পূর্ণ অন্ধকার হয়ে গেল। আমি ঘাবড়ে গেলাম এবং চিৎকার দিয়ে উঠলাম, কে কে ওখানে? লাইট জ্বালাও, দরজা খোলো। হঠাৎ করে রুমের মধ্যে লাইট জ্বলে উঠল এবং আমি হকচকিত হয়ে গেলাম সম্পূর্ণ পরিবেশ দেখে। কিছুক্ষণ আগের এই রুমের যে অবস্থা ছিল তা সম্পূর্ণ পাল্টে গিয়েছে। এখন একটি আলো মিটিমিটি জ্বলছে এবং সামনে বসে আছে দুইজন তান্ত্রিক রূপী সাধু এবং দুইজনই চোখ বন্ধ করে কী সব মন্ত্র পড়ছে। এবং আমি যে এখানে আছি তা হয়তোবা ওই দুইজন সাধু কিছুই টের পায় নাই, তাদের অবস্থা দেখে এটি বোঝা যায়। হঠাৎ করে সাধুর পাশের দিকে আমার চোখ গেল, একটি লোক বাঁধা এবং তার মুখে কালো কাপড় জড়ানো। হঠাৎ করে ওই বাঁধা লোকটির পাশে একটি মাথা কাটা মুন্ডু দেখে আমি সম্পূর্ণরূপে হকচকিত হয়ে গেলাম। এটা এটা কে? এটা তো ওই ওই নার্সের মাথা কাটা মুন্ডু, যে কিছুক্ষণ আগেই আমার সাথে কথা বলে এসেছিল। তাহলে তাহলে এখানে কি হচ্ছে? এবং মেঝেতে তাকিয়ে দেখি রক্তে ভেসে গিয়েছে, এমনকি আমার পায়ের নিচেও রক্ত, কালো রক্ত জমাট বেঁধে গিয়েছে। হঠাৎ করে দেখি বাতাসে একটি বড় রামদা ভেসে উঠল এবং সেই রামদাটি যে ওই বাঁধা লোকটির ঘাড়ের উপরে পড়ল এবং ঘাড় থেকে মাথাটি সম্পূর্ণরূপে আলাদা হয়ে গেল এবং পুরো ঘরে রক্ত ছড়িয়ে গেল, তাজা গরম রক্ত। এবং আমি সেখানেই জ্ঞান হারিয়ে ফেলার মতো অবস্থা। হঠাৎ করে দেখলাম সাধু দুটি চোখ খুলল এবং এক বাটি রক্ত নিয়ে খেয়ে ফেলল। তবে একটি জিনিস লক্ষ্য করলাম, আমি যে এই রুমে আছি তা এখনও ওই সাধু দুটি টের পায়নি।
হঠাৎ করে আমার পায়ের দিকে তাকিয়ে দেখি সেই কালো কাপড়ে বাঁধা মাথাটি আমার পায়ের কাছে এসে পড়েছে। আমি সাথে সাথে পা ঝাড়া দিই এবং কালো কাপড়টি মুখ থেকে সরে যায় এবং দেখি ওই কাটা মুন্ডুটি আর কারো নয়, সেটি আমারই মুন্ডু। আমি এই দৃশ্য দেখার পরে সেখানেই অজ্ঞান হয়ে যাই। চোখ মেলে দেখি আমি আবার কোনো এক হাসপাতালে। তবে এবার আমার পাশে দাঁড়িয়ে আছে আমার বন্ধু, যে বন্ধুটির বাসায় আমি এসেছিলাম। আমার জ্ঞান ফিরতে দেখেই আমার বন্ধুটি আমাকে প্রশ্ন করে বলে, তুই কেন ওই রেল স্টেশনের পাশের পুরনো বাড়ির সামনে গেছিলি এবং কিছু লোকজন তোকে ওই পুরনো বাড়িটার সামনে পড়ে থাকতে দেখে এই হাসপাতালে নিয়ে এসে ভর্তি করে এবং আমাকে খবর দেয়, তুই কেন ওই বাসার সামনে গিয়েছিলি? আমি আমি তখন কোনো কিছুই মনে করতে পারছিলাম না কিভাবে আমি ওই পুরনো বাসার সামনে গেলাম। আর রাত্রের সেই ভয়ঙ্কর কাহিনী, সেই হাসপাতালের কাহিনী, সেই নার্সের কাহিনী, সেই কাটা মুন্ডুর কাহিনী, আমার মাথাটা কেমন যেন অবশ হয়ে যেতে লাগলো। এর সাত দিন পরের ঘটনা। আমি ওইবার আমার বন্ধুর বাসায় আরও তিন দিন ছিলাম এবং তাদের প্রচুর পরিমাণ যত্নের ফলেই আমি আবার আমার স্বাভাবিক জীবনে ফেরত এসেছি। এবং অফিসে এসেই আমি ওই গ্রাম এবং ওই পুরনো বাড়ি সম্পর্কে গুগলে সার্চ করি এবং জানতে পারি এক চমকপ্রদ কাহিনী। ওই বাড়িটি ব্রিটিশ আমলে একটি হাসপাতাল ছিল এবং ওই হাসপাতালে কিছু দুর্বৃত্তরা হাসপাতালের নার্সকে খুন করে হাসপাতালের কোনো একটি রুমের মধ্যে রেখে পালিয়ে যায় এবং এরপর থেকেই ওই হাসপাতালটি বন্ধ হয়ে যায়। এর কিছুকাল পরে ওই পুরনো বাড়িটিতে কিছু দুষ্টু তান্ত্রিক বাসা বাঁধে এবং তারা সেখানে গ্রাম থেকে বিভিন্ন প্রকার লোকজনকে ধরে এনে সেখানে নরবলি দিতে শুরু করে এবং ওই জায়গাটি এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে সন্ধ্যার পরপরই ওই পুরনো বাড়িটির পাশ দিয়ে গেলেই বিভিন্ন প্রকার অস্বাভাবিক শব্দ ভেসে আসে ওই বাড়িটি থেকে। এরপরে গ্রামবাসীরা একদিন ওই দুষ্ট তান্ত্রিকগুলোকে ওই পুরনো বাড়ির মধ্যেই আটকিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে মেরে ফেলে এবং সাথে সাথে বন্ধ হয়ে যায় ওই সমস্ত দুষ্ট সাধুর কৃতকর্ম তথা নরবলি।
এরপরে আমার জীবনে অনেক সময় কেটে যায়, কিন্তু আমি আজও বুঝতে পারি না ওই দিন রাত্রে আমি কিভাবে ওই পুরনো বাড়িটির কাছে গিয়েছিলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা নিচের কমেন্টে অবশ্যই জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কেননা আমরা প্রত্যেক সপ্তাহেই এমন নতুন নতুন গল্পের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হই।